গুড মর্নিং বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আজ আমরা অনেকেই দক্ষিণেশ্বরে মায়ের পূজা দিতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক দিন থেকে ইচ্ছা ছিল মায়ের পূজা দেওয়ার, আজ কিন্তু সম্ভব হলো। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো।
আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, স্টেশনে চলে এসেছি আর ট্রেন চলে এসেছে। আমরা এবার ট্রেনে উঠব।
আমরা ট্রেন থেকে নেমে আর একটা ট্রেন ধরার জন্য কিন্তু যাচ্ছি। ট্রেন কিন্তু এক্ষুনি ঢুকছে। আমরা কিন্তু দক্ষিণেশ্বরে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখনো মন্দিরে কিন্তু পৌঁছায়নি। আর সবাই আছে, আমরা এই 7-8 জন মতো এসেছি।
দেখো।
ওই সাইডটা ভোজনালয়, তাই তো? আর ওই যে মন্দির। ওই সাইডে গঙ্গার ঘাট, তাই তো?
সব চান করছে দেখেছো, মানে বাইরেটা দেখছো, ভেতরে সব মানে ঠাকুরের মূর্তি করা। আমরা সবাই কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি, এখন স্নান করা হবে। আর পুরো ভিডিও আজ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে। আমরা কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি, এখন স্নান করব। দাদারা সবাই কিন্তু স্নান করতে চলে গেছে। আজ কিন্তু এই গঙ্গার ঘাটে সকলে প্রথম স্নান করতে এসেছি আর সবাই খুব আনন্দ করছি। আর দাদারা কিন্তু দেখুন স্নান করতে চলে গেছে। এখানে সব এই চুম্বকের সাহায্যে
পয়সা তুলছে। আমরা সকলে গঙ্গার ঘাটে স্নান সেরে তারপর মায়ের প্রসাদ কিনে মায়ের পূজা দিয়ে চলে এসেছি। আর ওখানে তো ফোন ইউজ করা নিষেধ, তার জন্য সব কিছু দেখাতে পারলাম না। এখন আমরা সবাই একটু টিফিন করব।
রুটির ব্যাগে নিয়ে চলে গেছে, দেখেছো কিভাবে খাচ্ছে দেখেছো? ভয় কেন, ভয় পেলে হবে? ওই দেখো কিভাবে কেটে নিয়েছে দেখেছো? হ্যাঁ ওই দেখো কিভাবে খাচ্ছে দেখো। আমি ওই জন্য বলছিলাম কেটে দাও, কিভাবে কেটে খাচ্ছে দেখো।
দেখেছ? আমরা দক্ষিণেশ্বরে মায়ের পূজা দিয়ে আদ্যাপীঠে চলে এসেছি। এখন সবাই বসে আছি। এখন কিন্তু মন্দির বন্ধ আছে, বসে বসে সবাই গল্প করছি।
সোনালি কিনা বাড়ি রাখেনি।
খাও তো, আমার খাওয়া তো দেখালে না।
ওরে চল, রোদ দিচ্ছে না, অত তাড়াহুড়ো করে কি হবে?
এবার নাচ করতে শুরু করে দিয়েছে।
আমাকে পাখা দেবে কিছু নেই।
আলটিমেট আমরা বেলুড় মঠে চলে এসেছি। বিভিন্ন রকম ফুল গাছ, আর ওদিকে দেখুন সন্ধ্যাবেলায় অনুষ্ঠান হয়। হ্যাঁ, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে আর বিভিন্ন রকম ফুলের গাছ। বেলুড় মঠে আসার জন্য কিন্তু খুব এক্সাইটেড ছিলাম আর খুব এসে আনন্দ করলাম, অনেকক্ষণ ঘুরলাম। সুন্দর প্রাকৃতিক পরিবেশ যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বেলুড় মঠে কিন্তু অনেকক্ষণ ঘুরলাম আর খুবই ভালো লাগলো। এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা হয়ে এসেছে আর অনেক দূরে যেতে হবে। আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আজ দক্ষিণেশ্বরে মায়ের পূজা দিয়ে সেখান থেকে আদ্যাপীঠ, বেলুড় মঠ সব জায়গায় কিন্তু ঘুরলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, আজ তা পূরণ হলো। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Tata, good night.